জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব ইষ্টভৃতি সংক্রান্ত বিষয়। দেখুন, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের ব্রাহ্ম মুহূর্তে ইষ্টভৃতি করতে বললেন, কিন্তু আমাদের মানে কিছু মানুষ আছে, সবাইকার কথা বলছি না, তো ইষ্টভৃতি প্রায় দেরি হয়ে যায়, আর রোদ উঠে গেলে ইষ্টভীতি করার যে আনন্দ সেটা আর হয় না। ইষ্টভীতি থেকে আমরা জীবনী শক্তি পাই, ইষ্টভীতি থেকে আসে যে ইষ্টভীতি থেকে যে আমরা শক্তি পাই সেটা কিন্তু আজকালকার দিনে যে মনোবিদ, সেই মনোবিদরাও গবেষণা করে বুঝতে পারছেন, প্রমাণ করেছেন যে ইষ্টভৃতি থেকে আমরা শক্তি পাই। ইষ্টভীতির ফলে আর হার্ট অ্যাটাক, স্ট্রোক, তারপর দুঃখ, অশান্তি, এই সমস্ত যে কষ্ট, সেই কষ্ট থেকে আমাদের মুক্তি মিলে। আর মনে আসে একটা আনন্দ, একটা উৎসাহ। ইষ্টভীতি থেকে এগুলো আসে, যেটা থেকে আসে তো সেটা আমাদের প্রত্যেককেই ভালো করে করতে হবে। ইষ্টভীতির সময় শ্রী শ্রী ঠাকুর আমাদের সংকল্প নিতে বললেন। ইষ্টভৃতি আমরা করতে করতে যে মানে শুধু নাম মন্ত্র সাধন করে ইষ্টভীতির সাথে সাথে যদি এই সংকল্পটা করেন, এটা শ্রী শ্রী ঠাকুর এই জন্য যোগ করেছেন যাতে করে আমরা সারা দিনটা ভালোভাবে কাটাতে পারি। ইষ্টভৃতির সময় ঠাকুর কি খেতে বললেন? ইষ্টভৃতি করার পর আমরা সকলে জানি থানকুনি পাতা খেতে বললেন, কিন্তু সারাদিন যাতে আমরা ভালো হয়ে চলি সেই জন্য ঠাকুর কি করতে বললেন? আজকে এরকম মানে ছোট ছোট বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা বললেন, নতুন একটা দ্বন্দ্ব উপস্থিত হয় যে ইষ্টভীতি পাঠানো, ইষ্টভীতি 30 দিনের না এক মাসে পাঠানো হবে। যেমন কোনো মাসের 7 তারিখ থেকে পরের মাসের 7 তারিখ কিংবা যেদিন দীক্ষা নেওয়া হয়েছে তারপর থেকে ঠিক 30 দিনের দিন, কোনটা মেনে চলা উচিত? আমার মনে হয় যে কোনটা মেনে চলা যায়, এ নিয়ে অযথা তর্কাতর্কি করা ভালো নয়। প্রত্যেককে মিষ্টি করে বুঝিয়ে বলতে হয় 30 দিনের দিনে পাঠাবার কথা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরেরই। প্রতি মাস বলতে ঠাকুর 30 দিনকেই বলেছেন। সুতরাং ব্যত্যয় না করে ওই 30 দিনের দিনই পাঠানো সব থেকে ভালো। এখানে প্রশ্ন, ইষ্টভৃতি কখন করব? শ্রী শ্রী পিতৃদেব বললেন প্রত্যুষে করবে। প্রত্যুষে কথাটা ঠাকুরের কথা। এখন কেউ যদি সকাল 7টা 8টায় উঠে ইষ্টভৃতি করে তবে তা তো আর হবে না, কারণ তখন প্রত্যুষ থাকে না। তবে এটা একটা পয়েন্ট বটে। আসল কথা দেখতে হয় সে আদৌ ইষ্টভৃতি করে কিনা। ঠাকুর বলেছেন উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরাই জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। এখন উষা সকাল 8টা তো আর নয়, নিয়ম মেনে চলতে হয়। নিয়ম মেনে চললে মানুষ মিষ্টি হয়ে ওঠে, শক্তিশালী তাজা হয়। সকাল 8টায় ওঠার আগে অনেকের সংসারে অনেক কাজই হয়ে যায়। যদি কেউ 8টায় ওঠে তবে সে আর উষায় ওঠার আনন্দ পায় না। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন, দুলালদা জিজ্ঞাসা করলেন ইষ্টভীতি যতই বাড়ানো যায় ততই ভালো। এরকমভাবে ইষ্টভীতি সম্পর্কে পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা বললেন যে ইষ্টভৃতি আমরা কি করি, অনেক সময় সকাল 8টায় করি, রাত জেগে হয়তো কোনো কাজ করেছি, টিভি দেখেছি, ফোন নিয়েছিলাম, পড়াশোনায় ব্যস্ত ছিলাম, বাড়ির কাজ করছিলাম, কিছু একটা কাজে হয়তো রাত্রিবেলায় 12:30 একটা বেজেই গেছে, তখন আমরা ঘুমিয়ে পড়েছি। ভোরবেলায় উঠে আমাদের ইষ্ট নির্দেশ যেটা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর যেটা বললেন, সকালবেলায় উঠে অতি প্রত্যুষে সেই নিয়মটা আর কিন্তু পালন করা হলো না। তাহলে কি আমরা সেই আনন্দ থেকে, সেই উৎসাহ থেকে, সেই শক্তি থেকে আমরা বঞ্চিত হলাম। তাই রোদ উঠে গেলে কিংবা সকাল 8টা বেজে গেলে ইষ্টভীতি করলে যে আমরা আনন্দটা, শক্তিটা পাচ্ছিলাম, অতটাও আর পাবো না। এটাই হচ্ছে শ্রী শ্রী বরদা বললেন। আচ্ছা, এরপর যেটা কথা সেটা হলো শ্রী শ্রী ঠাকুর একটা সংকল্প নেওয়ার কথা বললেন। ইষ্টভীতি করবার সময় শ্রী শ্রী ঠাকুর এই কথাগুলো এই জন্যই আমাদের বলতে বললেন, এই কথাগুলো একবার ঠাকুরের কাছে প্রার্থনা করলে, সারাদিনে একবার প্রার্থনা করলে আমরা অনেকটা শক্তি পাই, উৎসাহ পাই। এগুলো হচ্ছে পজিটিভ কথা। আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, কাম লোভজিৎ বসি, ইষ্টপ্রাণ, সেবাপটু, অস্থিবৃদ্ধি, যাজন জৈত্র, পরমানন্দ, উদ্দীপ্ত শক্তি সমৃদ্ধ, তোমারই সন্তান, প্রেমপুষ্ট, অজর অমর, আমায় গ্রহণ করো, আমার প্রণাম লও।
চিরচেতন।
এই যে কয়েকটা কথা, এগুলো শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা করতে হয়। এগুলো হচ্ছে সংকল্প, পজিটিভ প্রার্থনা। এই নেগেটিভ প্রার্থনা করে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর যে কি ভুগেছিলেন সেই কাহিনী আপনাদের কাছে আমি আগেও একটা গল্পচ্ছলে বলেছিলাম, ঠাকুরও গল্পচ্ছলে বলেছিলেন, হ্যাঁ, পদ্মার তীরে ঠাকুর কি কষ্ট ভোগ করেছিলেন বৈষ্ণবের কথা শুনে নেগেটিভ প্রার্থনা করে। এখন বর্তমান আচার্যদেবও কিন্তু শিখিয়েছেন পজিটিভ প্রার্থনা করা। ঠাকুরকে বলতে হয়, ঠাকুর সব জায়গায় তুমি আমার সাথে থাকো, আর তুমি আছো এটা মনে করেই আমাকে সব কাজ করতে হয়। ইষ্টভীতির সময় আমরা এই কাজটা যাতে না ভুলি। দীক্ষাপত্রে দেওয়া আছে, যেমনভাবে আমরা স্বস্তয়নী ব্রতের যে মন্ত্র সেটা আমি মুখস্থ করে নিয়েছি, ঠিক সেরকমভাবে এই সংকল্পটাও কিন্তু আমাদের মুখস্থ করে নিতে হবে। এটা না বললে, এটা ঠাকুরের কাছে না প্রার্থনা করলে আমাদের ইষ্টভীতিটা কমপ্লিট হয় না। এভাবে আমাদেরকে ইষ্টভীতির সময় এই সংকল্পটা নিতে হয়। ইষ্টভীতি করবার পরে আমাদের শ্রী শ্রী ঠাকুর থানকুনি পাতা খেতে বললেন। থানকুনি পাতা খাওয়া ছাড়াও আরও একটি কাজ আছে যেটি আমাদের প্রত্যেককে করতে হয়, সেটা হচ্ছে চরণামৃত গ্রহণ করা। কিভাবে করব? আচ্ছা, শ্রী শ্রী ঠাকুর এর নিয়ম বললেন, ইষ্টভীতি করার সময় পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে ফুল জল নিবেদন করতে হয়, আর ইষ্টভীতি করার পর সেই ফুল জল আমাদেরকে খেতে হয় এবং পরিবার পরিজনকে দিতে হয়। যারা স্বস্তয়নী ব্রত ধারণ করেছেন তারা যদি এই চরণামৃতটা করেন আর এটা যদি খান তাহলে এর ফলাফল পাবেন। এটা খেলে শ্রী ঠাকুর বললেন, এটা খেলে গ্রহদোষ কেটে যায়, বিপদ কাটে, আর তার সাথে ভালোভাবে নাম করতে হয়। ইষ্টভীতি করার পর আমরা একটু জল নিয়ে সেই জলটাকে ধরে আমরা কি করব, ওটা ইষ্টভীতির যে মন্ত্র আছে সেই মন্ত্রটা পাঠ করব। আচ্ছা, যারা স্বস্ত্যয়িনী নেননি তারা কি এই মন্ত্রপুত জল খেতে পারবেন না? এই মানে মন্ত্রপুত জল থেকে বঞ্চিত হবেন? একেবারেই না। ঠাকুরের কাছে এক দাদা এসেছিলেন এবং ঠাকুরকে প্রশ্ন করেছিলেন, ঠাকুর আমাকে এই কয়েকদিন আগে মানে বান মারার ভয়ে, লেখা আছে প্রসঙ্গটা, আমার ক্ষতি করার চেষ্টা করছিল এবং ক্ষতি করার চেষ্টা করে, কি করব? তো ঠাকুর বললেন যে তুমি সকালবেলায় ভালোভাবে নাম করবে, ইষ্টভৃতি করবে এবং সকালবেলায় ঠাকুরের চরণামৃত পান করবে, ঠাকুরের মন্ত্রপুত জল খাবে। কিছু না হোক ইষ্টভৃতি করার পর ওই একটু জল, মানে সামান্য জল নিয়ে নাম করে সেই জল খেয়ে নিবে, দেখবে তোমার আর কেউ কিছু করতে পারবে না। এইভাবে আমাদের ঠাকুরের চরণামৃত তৈরি করে নিতে হয়। স্বস্ত্যয়িনী না হলেও আপনারা যদি ঠাকুরের নাম নিয়ে থাকেন, এই নাম করে সেই জল আপনারা খেয়ে নিতে পারেন। এটা ইষ্টভীতি করার পরের কাজ। তাহলে এই ছোট্ট ছোট্ট কাজগুলো সারতে আমাদের বেশ সময় লাগে। আর যদি তাড়াতাড়ির বসে আমরা তাড়াতাড়ি করে নিতে চাই, তাহলে একটু ভুল হয়ে যায়, কোনো একটা বাদ পড়ে যায়, তাহলে কমপ্লিটলি কাজটা আমার হলো না। তাই ঠাকুর বললেন অতি প্রত্যুষে, অতি প্রত্যুষে করলে সহজ সাধারণভাবে ধীরে ধীরে আমরা কাজগুলো একের পর এক স্টেপ বাই স্টেপ করতে পারি। তার জন্য একটু সময় নিয়েই আমাদের ঠাকুরের এই কাজগুলো করতে হয়। সকালবেলায় ভালোভাবে ইষ্টভীতি নিবেদন করতে হয়। নিষ্ঠা থাকলে সব হয়। নিষ্ঠা ভক্তি সহকারে ইষ্টভীতিটা নিবেদন করুন। সারা মানে ইষ্টভীতিটা আমাদেরকে সারাদিন তার ধ্যানে যুক্ত রাখে। সকাল হলো, আমি তার সাথে যুক্ত হয়ে গেলাম, তার একটা কাজ করলাম, তাকে নিষ্ঠা ভরে কিছু নিবেদন করলাম, এর চেয়ে ভালো আর কিছু হয় না। তাহলে এইভাবেই আমাদেরকে ইষ্টভীতিটা কমপ্লিটভাবে করতে হবে। অনেক সময় কি হয়, চরণামৃত খেলাম না, না হলে হয়তো থানকুনি পাতাটা বাদ পড়ে গেল, থানকুনি পাতা নেই। আচ্ছা, শ্রী শ্রী ঠাকুর বললেন কিছুক্ষণ ধরে নাম করতেন। এই যে ঠাকুর বললেন কিছুক্ষণ ধরে নাম করতে, আমাদেরকে নামটা করতেই হবে। ইষ্টভীতি করার আগে বেশ কিছুক্ষণ নামে বসতে হয়। নামের সময় চক্রফটোটা আমাদেরকে সামনে রাখতে হয়। চক্রফটোটা কেন দেওয়া হয়? ঠাকুরকে একবার একজন প্রশ্ন করেছিলেন, চক্রফটোটা কেন দেওয়া হয়? চক্রফটোটা হচ্ছে আজ্ঞাচক্রে মনোসংযোগ করবার জন্য। এটা হলো এক্সটার্নাল পুশ, ঠাকুর এই কথাটা বলেছেন, বাইরে থেকে ধাক্কা দেওয়ার জন্য আমাদের এই চক্রফটোটা রাখতেই হবে। চক্রটা আমার আজ্ঞাচক্রে ঠিকঠাকভাবে স্ট্যান্ড হলো কিনা সেটা দেখতে হবে, কতক্ষণ স্ট্যান্ড হচ্ছে, এবং এটা যাতে স্ট্যান্ড হয় এর জন্য আমাদেরকে মনোসংযোগ দিয়ে নামটা করতে হবে। আর এই নামটা করতে করতে দেখবেন অনেক অসুবিধা সুবিধা হয়ে গেছে, অনেক সমস্যার সমাধান হয়ে গেছে, অনেক বিপদ থেমে গেছে। কেটে তো যাবেই, বিপদটাই থেমে যাবে। আর দেখবেন কত সুন্দর আপনি সময়ের সঙ্গে পরিবেশের সঙ্গে নিজেকে অ্যাডজাস্ট করে নিতে পারছেন, মানুষ এই নাম ধ্যান করলে নিজেকে স্থির করতে পারে, ছড়িয়ে ছিটিয়ে থাকা এলোমেলো মনকে এক জায়গায় করতে পারে। তাই নাম ধ্যানটা সকালবেলায় উঠে ভালোভাবে করে নিতে হয়। নাম ধ্যান করা, ইষ্টভীতি করা, ভালোভাবে ঠাকুরের কাছে ফুল, জল, অর্ঘ্য নিবেদন করা এবং সেই জল গ্রহণ করা, এই কাজগুলো আমাদেরকে করতে হয়, সংকল্প করা। এই 4-5টা কাজ ইষ্টভৃতির সময় ভালোভাবে করলে আপনাদের আর চিন্তা নেই, কোনো একটা বাদ যেন না পড়ে। তাই তাড়াতাড়ি করাচ্ছে একটু ভোরে উঠে এই কাজগুলো আমাদের করে নিতে হবে। আর এগুলো যদি আমরা সকাল 8টা 9টার সময় করি তাহলে ঠিক শোভা পায় না, ঠাকুরের নির্দেশ পালন করা হয় না। এইভাবে ইষ্টভীতি কমপ্লিটলি করুন, ভালো থাকুন। ইষ্টভীতি থেকে যে শক্তি আসে সেই শক্তি নিয়ে জীবনকে সুন্দর করুন, ঠাকুরের প্রতি নিষ্ঠা রাখুন। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।